সাহসের সাথে কিছু স্বপ্ন জড়া তার পর পথ চলো নির্ভয় আধারের ভাজ কেটে আসবে বিজয় সূর্যের লগ্ন সে নিশ্চয় সূর্যের লগ্ন সে নিশ্চয় সাহসের সাথে কিছু স্বপ্ন জড়া তার পর পথ চলো আধারে ভাঁজ কেটে আসবে বিজয় সূর্যে লগ্ন সে নিশ্চয় সূর্যে নিশ্চয় তোমার পায়ের ছা স্পষ্ট কর ক্লান্ত রুগ্ন ভাব নষ্ট কর তোমার পায়ের ছা স্পষ্ট কর ক্লান্ত রুগ্ন ভাব নষ্ট কর তবে সাথীরা আরো এগিয়ে যাবে তবে সাথীরা আরো এগিয়ে যাবে প্রলয় সে যত নির্দয় প্রলয় সে হোক যত নির্দয় সাহসের সাথে কিছু স্বপ্ন জড়া তারপর পথ চল নির্ভর আধারের ভাজ কেটে আসবে বিজয় সূর্যের লগ্ন লাগ্ন ও নিষ্ঠা সুর